ফেসবুকে প্রেমের সম্পর্ক, বাংলাদেশে প্রেমিকের দেশে গিয়েও সম্পর্ক গড়ে উঠল না। বরং প্রেম নয়, পাচার বা অন্য কোনো উদ্দেশ্য ছিল বাংলাদেশি যুবকের। বাংলাদেশে গিয়ে এমনটা মনে হয় যুবতীর। অবশেষে 2 দিন প্রেমিকের দেশে বাংলাদেশ থেকে ফিরতে হলো ভারতে। সামাজিক মাধ্যম ময়নাগুড়ির ক্রান্তি এলাকার যুবতীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বাংলাদেশের যুবকের সাথে। অভিযোগ, দালাল চক্রের হাত ধরে বাংলাদেশের যুবক প্রেমের প্রলোভনে বাংলাদেশে নিয়ে যায়। যুবতীর বাবার অভিযোগ অনুযায়ী প্রেমের প্রলোভন দেখিয়ে তার মেয়েকে পাচার করার পরিকল্পনা নেওয়া হয়। অভিযুক্ত বাংলাদেশের যুবকের শাস্তি চান তিনি। ওই যুবতী ময়নাগুড়ির কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী। শনিবার বাংলাদেশের পুলিশ, বিজিবি ও ভারতের বিএসএফ ও পুলিশের চেষ্টায় ওই যুবতীকে ভারতে নিয়ে আসা হয়। এদিন চ্যাংরাবান্ধা সীমান্তে বিএসএফ ও বিজিবি বিষয়টি নিয়ে বৈঠক করেন। এরপর বিএসএফ যুবতীকে ময়নাগুড়ি থানায় পুলিশের হাতে তুলে দেয়। এদিন সীমান্ত এলাকায় উপস্থিত ছিলেন BSF company commander Suresh Singh Gujjar, Maynaguri থানার আইসি সুবল ঘোষ, চ্যাংরাবান্ধা আইসিপি ওসি গণেশ মুর্মু। এই বিষয়ে মেয়ের বাবা কি বলছেন শুনুন।
ও স্যার, কিছু বলবেন স্যার?
বাইট দেয়নি আমরা বাইট।
ও স্যার, কিছু বলবেন স্যার?
মেয়েটাকে আমরা রিকভারি করে নিয়ে যাচ্ছি।
বলেন স্যার, কিছু বলেন স্যার। আই সাহেব।
মেয়েটাকে আমরা রিকভারি করলাম, নিয়ে যাচ্ছি।
আচ্ছা, কোথা দিয়ে রিকভারি করছে স্যার?
এখান থেকেই নিয়ে যাচ্ছি আমরা।
না স্যার, বলবেন কোথা দিয়ে, বলেন স্যার।
বর্ডার থেকে নিয়ে।
কি নাম আপনার?
আমার নাম স্যার আব্দুল রহিম।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি ক্রান্তি ব্লকে।
আপনি কি করেন?
আমি একটা সাধারণ জুতার দোকান করি স্যার।
তা আপনার মেয়ে কেন বাংলাদেশে চলে গেছিল?
সেটা তো বলতে পারবো না। ও প্রতিদিনের মতো ওই দিনও কলেজে গিয়েছিল। কলেজে যাওয়ার পর থেকে 2টা 2:30টার দিকে খবর পাই যে মেয়েটা আমাদের কলেজে নেই। তখন আমরা তড়িঘড়ি এসে চতুর্দিকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কাছে খোঁজাখুঁজি করি। সন্ধ্যা পর্যন্ত মানে খোঁজ না পেয়ে ময়নাগুড়ি থানায় মিসিং ডায়েরি করে দিই। হ্যাঁ, তারপর 6 তারিখের পরে, 9 তারিখে হঠাৎ খবর পাই যে মেয়ে বাংলাদেশে চলে গেছে। তারপর ওইখানকার মিডিয়া বা ক্লাব ওদের আটক করে, আটক করে জিজ্ঞাসাবাদের পর ওরা নাকি প্রথমে ছেলে মেয়ে দুজনে রাজি ছিল বিয়ে করবে, বিয়ের জন্যই ছেলে মেয়েকে নিয়ে গেছিলো। কিন্তু ওই দিন ওই আধা ঘন্টা 1 ঘন্টা মেয়ের সাথে ছিল ওই ছেলেটা, বাংলাদেশের ছেলেটা। তারপরে ওই দিন থেকে ও বেপাত্তা হয়ে যায়। ওইখানে থানা চাপ দেয়, মেয়ে চাপ দেয়, ছেলে আর আসে না। বাধ্য হয়ে পরিবার থেকেও বলে নাকি যে আমরা ওই মেয়েকে বিয়ে করব না। আর ছেলের মুখেও কোনো সংবাদ না পেয়ে অবশেষে সে ভাবতে শুরু করে যে আমাকে নিশ্চয়ই ও ভালোবাসার অভিনয় করে পাচারের উদ্দেশ্যে নিয়ে এসে। এখানে যদি মিডিয়া বা আত্মীয় স্বজন না থাকতো তাহলে হয়তো ওকে বিদেশে পাচার করে দিত। এটাই আমার দৃঢ় বিশ্বাস। আমি চাই যেহেতু একটা আমার মেয়েকে, সরল মেয়েকে ফুসলিয়ে নিয়ে গিয়ে বিবাহের প্রতিশ্রুতি দিয়ে ওর জীবনটা এভাবে নষ্ট করলো, আমি চাই ওর উপযুক্ত শাস্তি হোক।
আপনার মেয়ের সাথে ওর কিভাবে চক্কর হলো? প্রেমটা কিভাবে হলো?
প্রেমটা স্যার আমি অত বলতে পারবো না, ওই মোবাইলের মাধ্যমে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, নানা রকম কলিং, বলতে পারবো না।
মোবাইলের মাধ্যমে।
বড় মোবাইল সম্বন্ধে আমি কিছু জানি না,
সীমান্তে বিএসএফ পহরা থাকা সত্ত্বেও আপনার মেয়ে কিভাবে বাংলাদেশ চলে গেল?
ওটা বলতে পারবো না স্যার। নিশ্চয়ই ওদের জাল বিছানো ছিল,
কোনো দলালের মাধ্যম দিয়ে গেছে?
কিছুই বলতে পারবো না স্যার।
তারপরে
আমার বর্তমান মনে হয় নিশ্চয়ই কোনো দালালের মারফতে নিয়ে গিয়েছে, নাহলে তো যেতে পারতো না।
আপনার ময়নাগুড়ি থানাতে ডায়েরি করছিলেন?
হ্যাঁ অবশ্যই।
তা আজকে কি মেয়েকে ফিরে পেলেন?
হ্যাঁ, আজকে মেয়েকে ফিরে পাইলাম, এই জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
তা এখন আপনার মেয়ে কি কলেজে কি পড়াশোনা করে?
হ্যাঁ, পড়াশোনা করে কলেজে, বিএ সেকেন্ড ইয়ার, ময়নাগুড়ি কলেজে।
কোন কলেজে পড়াশোনা করে? ময়নাগুড়ি কলেজে। কত বয়স হবে?
18 প্লাস 19 বছর।
19 বছর বয়স।
হ্যাঁ।
তা এখন বিএসএফ আপনাদের হ্যান্ড ওভার করে দিয়েছে?
হ্যাঁ, হ্যান্ড ওভার করে দিয়েছে।
তা মেয়েটা কোথায় এখন?
মেয়েটা এখন পুলিশ হেফাজতে, ময়নাগুড়ি থানায় নিয়ে গেলেন।
ময়নাগুড়ি থানাতে নিয়ে গেছেন?
হ্যাঁ, বড় থানায় নিয়ে গেছেন।
কে আসছো ময়নাগুড়ি থেকে?
ময়নাগুড়ি থেকে আইসি স্যার এসেছিলেন।
আইসি আসছেন।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল রহিম।
বাড়ি কোথায়?
বাড়ি ক্রান্তি ব্লকে।
কোন জায়গায়?
ক্রান্তি ব্লকের কড়াইবাড়ি গ্রামে।
ধন্যবাদ আপনাকে।